এটা গোছানো শেষ,
এগুলো এক সাইডে রাখেন। তো আজকে এই যে এগুলো চাদরগুলো, যে বেডশিটগুলো নামানো হয়েছে, ওইটা যে কমলা আপা আছে আমাদের, কমলা পরে দিয়ে দেওয়া হয়েছে।
এটা করবো।
তো এতদিন বেলকনিতে ছিল, তো এগুলো অনেক বাস করে রেখে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ঘর গোছাবো। তো ভাবিরে বলতেছে, ভাবি এগুলা দুজনে মিলে গোছায় দেই। তো ভাবি ইয়ে দেন,
আসসালামু আলাইকুম।
তো ভাবিও সালাম দিল। তো আজকে ক্যামেরাম্যান নূরবাবুকে দিছি। তো এগুলো দুইজনে মিলে গোছাইতেছে, এগুলো সব দিয়ে কমলা পায় এক সপ্তাহের জন্য ছুটিতে গেছে বাড়িতে।
মেশিনটা ছেড়ে
তো মনে হয় কতদিন মনে হয় গেছে এমন লাগতেছে। দেখা আমার বাসার কাজ এখন ভাবি আর আমি করতেছি। তো কি করব, বাসার কাজ তো করতেই হবে। তো এই যে এগুলো সব গুছাইয়া তারপরে এই যে কম্বলগুলো দেওয়ার লাগবো, আলমারিতে উঠানো লাগবো, আলমারির যে তারপরে শোকেসের পাটা পাটা উঠানো লাগবে। তা আমি চিন্তা করতেছি এক পাল্লার যে আলমারিটা, এটা একটা আনাবো, কাঠের বানাবো নাকি ইয়ার বানাবো, এটা চিন্তা করতেছি।
সেগুন কাঠই ভালো।
এগুলো এই ল্যাপ তোষক, এগুলো ল্যাপ, তারপরে এই যে কম্বল, এগুলো রাখার জন্য একটা আলমারি লাগে। আমার আলমারিতে এক ফুটো জায়গা নাই, এক ফুটো জায়গা নাই। তো এই যে এগুলো দেখা যায় যে এই সেটটা উঠে ফেলাবো তো বলতেছি। আর এগুলো সব এই আরো পরে ওই ওয়াশে দিয়ে দিব, এগুলো ওয়াশে বাসায় দেওয়া যাবে না। দেখা যায় তিনটা কম্বল ওয়াশে দেওয়া লাগবে যেগুলো ব্যবহার করা হয়েছে। তো মেহমান আসলে তো কম্বল নামানো লাগে, সেজন্য এই কম্বল বাড়তি কম্বলগুলো নামানো হয়েছে। তো এগুলো রেখে দিব এখন। আর পুরো ভিডিওর সঙ্গে থাকুন। তো কি কি কাজ করি সংসার, আজকে সংসারের কি কি কাজ, তো এগুলো আমি আজকে সরাই দিই। এগুলো আটকানো থাকে ঠান্ডার জন্য, আটকানো থাকে, সেই জন্য এগুলো খুলি না। আর বাহিরে কাজ চলে তো, কাজের জন্য শব্দ, আর আমার রাস্তার সাথে বাসা, আর অলরেডি সারা রাত সকাল থেকে রাত পর্যন্ত গাড়ি চলে। তো এই থাইটা খুলে জালিটা দিয়ে দিব, যেমন একটু হাওয়া বাতাস আসে। চারিদিকে কাজ চলতেছে না। তো এই যে এদিকে এটা উঠাতে যাবো, এটা উঠানো লাগবো না, এটা এখন বাইরে ইয়েতে দিয়ে আসি।
ঝাড়ু দেওয়ার সময় পরে উঠাও। বারান্দায় এটা তো ময়লা নাই, তারপর ঝাড়ু দিয়ে উঠাতে।
তো এই যে আমার বেলকুনিতে চলে আসলাম, আও পড়ে গেছে। তো আমার বেলকুনিটা দেখেন অনেক সুন্দর বড়, আর চারিদিকে আলো বাতাস।
এটা বটো।
তো দেখাচ্ছি, এই যে দেখেন আমার ছেলে দেখা, এই যে ওই আম গাছটা, আর এন শব্দ আসে, এই যে দেখে চারিদিকে গাড়ি রাস্তা। আর এই যে এই ছোট বিল্ডিং এর কাজ করে, এই ছোট বিল্ডিং এর কাজ চলে। আসাবো। তো নূরবাবু এতক্ষণ ক্যামেরা ধরছে ভাবি,
লিপ।
তো আমি ক্যামেরার সামনে <laughs> চলে আসলাম। তো এগুলো সব গুছাবো, সংসারের কাজ কম না, আর শীতে ধুলাবালু অনেক বেশি। আব্বা এগুলো ইয়ে করো, এই যে খুলি না দেখেন কেন, এই যে শব্দটা দেখছেন, এই শব্দের জন্য আমি এগুলো খুলতে চাই না। তো এই যে ভাবি পাল্লা খুলছে, তো এই পাল্লাতে রেখে দিব। দেখা যায় আলমারিতে জায়গাই নেই, এই জন্য বলতেছি একটা যে এক পাল্লার যে আলমারিটা ওইটাই কিনবো। আর আপনারা একটু জানেনই আমি একটু ঝামেলায় আছি, অনেক কিছু কিনা হয়েছে নতুন বাসায়, তারপরও দেখা যায় শেষ নাই কিনার। ভাবি ওইটা দিয়ে তারপরে ইয়ে কম্বল উপরে দিয়েন। নূরবাবু দুষ্টামি।
এই খাতাগুলো আছে না, এবার রোদ উঠলে ইয়া একটু গরম করে একটু ধোয়ায়ও, হালকা গরম পানি দিয়ে হালকা পাউডার দিয়া একটু ধোয়ায়, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোদ উঠলে দেওয়া লাগবো, ধুয়ে রোদ দেওয়া লাগবো। হ্যাঁ
খাতাগুলো এদিকে পালায় পালায় করতে পারোস না, মরে গেলে কারে দিয়ে যাবি? তা আবার ব্যবহার করবি
আয় মরে গেলাম, আপনি ব্যবহার করেন, চিন্তা করছেন এখনই মরণে চিন্তা করে।
না। হায়াত মতের কথা কেউ দেখবা না।
তাই
দেখো না আমরা সবকিছু ব্যবহার করি, তুমি একা মানুষ ব্যবহার করবা না
না, এই খাতা গো এগুলো তো মনে করেন ওই যে ডেকে রাখছি, আর সবসময় তো পাতলা কম্বলই লাগে, এসি ছাড়া থাকে না গরমের ভিতরে।
তাও একটু নামাইবা, দিনের বেলায় গাও দিবা
আরে আমার এই ল্যাপটা কো ভাবি বাইরের থেকে আনছে
ইয়াতে আলমারিতে।
আলমারিতে, এই ল্যাপটা
ওই যে বড় কম্বলটা আছে না, হেরে লগে
দিয়ে ল্যাপটা নামায় ব্যবহার করা লাগবো। তো ওই যে ভাবি রেখে দিতেছে। আর এই যে আমার বাবাটা
রাখলে রাখা যায়, হ্যাঁ রাখা যায়।
রাখা যায় না এখন, তার ওই
তবে ইয়ে আছে না, এই পুরানো ওড়না দিয়া এটা দিয়ে পরে যখন ওই সবগুলো ওয়াশ
এইটা দিয়ে ডেকে দেন। তো এই যে রেখে দিতেছে। এই কম্বলের যে এই সাইডে যে কম্বলটা এটা গাও দিতেছি, আর যে কম্বলটা উঠাইছি ওই সাইডটা এখনো নামাইনি। বলতেছে এই শীতে না, শীতে নামাবো না, শীত তো চলেই যাচ্ছে।
নামাইছো তো সাকিবের বিয়ের সময়,
সাকিবের বিয়ের সময় নামাইছি, এখন আর নামাবো না ভাবি, এটি ধুইতে অনেক ঝামেলা।
অনেক আগে নামাজ 2024 সাল।
হ্যাঁ এই যে সুন্দর করে পাটে পাটে রেখে দিতেছে।
ওর ওই যে
আর দেখা যায় আপনার ভাই আলহামদুলিল্লাহ যতবারই আসে এতবারই কম্বল দেখা যায় আনা হয়। তা আমি এই জন্য বলছি পাতলা কম্বল আনবা, আর ভারী কম্বল আমার দরকার নেই। ওই যে ভাবি দেখেন সুন্দরভাবে ডেকে যেমন ময়লা না পড়ে, ধুলাবালু ওগুলো বেশি কম্বলের ভিতরে।
ভারী কম্বলের দরকার।
তো ওই যে এটার ভিতরে রাখা শেষ, তো বাকি ওগুলো করবে।
এখনও বিল্ডিংয়ের কাজ শেষ হয় নাই, শেষ হইলে তারপরে আলমারিটা একটু চাপাই দিব।
হ্যাঁ, শেষ হয়ে
চাপাই দিলে দেখা যায় আমার এদিক দিয়ে আরও জায়গা হবে। তো এগুলো এখন এই যে এগুলো উঠাবো,
উঠানো শেষ তো।
আমি বিছনা গোছাবো। আর আমি ওদিকে জায়নামাজ রাখার জন্য একটা ই আনবো, টলি আনবো কাঠের।
এগুলো গোসল করবা?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো রেখে দেন। এই যে বিছনাদারি সব গোছায় ফেলালাম। আপনাদের ভাইয়ের কাজ এই যে দেখেন, আমার যে দিক দিয়ে যে তোষকটা কম হয়েছে তো এটা ভেঙে ভাঙবো, ভাঙ্গে বানাবো আবার। তো আমার এই যে দুষ্টামি করে আমার ছেলেটা, তো এগুলো সব কমলা পায়ে যাওয়ার আগে মুছে গেছে, তারপরে আমি একটু মুছে দিলাম। তো এদিক দিয়ে জানলাগুলো সব খুলে দিলাম। তা আলহামদুলিল্লাহ দেখা যায় গরমের দিনে রোদ মনে আসতে পারে, রোদ আসলে তো ভালো। তো নুরু যে বাবু বেলকুনিতে গিজা ছাড়া হয়েছে না, তো এদিকে সব কিছু গোছানো থাকে, আর কি গোছাবো। তো চলেন ভাবি এগুলো সব ঝাড়তেছে। তো এখন এই যে এগুলো ঝাইরা তারপরে ঘর ঝাড়ু, কি সুন্দর করে ভাবি সোফাগুলো ঝাড়ু দিয়ে ঝাইরা পরে ধুলাগুলো ফালাই দিছে। দেখা যায় ধুলাবালু থাকে, আর কমলাপা থাকলেও তো মনে করেন আর আমাদের এগুলো করা লাগে না, কমলাপাই করে। তো আজকে পুরো রুমের যে ভিডিওগুলো কিভাবে আমরা রুমগুলো গোছাই কমলাপা সহ, তো কমলাপাকে একবার দেখাই দিচ্ছে ভাবি, সেইভাবে কমলাপা সব কিছু গোছায়। আর এই যে আমার পোলা কাপড় চোপড় নিয়ে নিচে গোসল করবো, আর দুষ্টামি শুধু, ঠিক আছে, দুষ্টামি ছাড়া আর কোনো কথা নেই। তো এদিক দিয়ে এই যে ফ্রিজের উপরে কাপড় ঝাড়ু দিয়ে রাখছে, আর কালকের থেকে আবার ফ্রিজে পানি পড়তেছে। তো এটা যাক কতদিন, এটা চেঞ্জ করে ফেলাবো। আর এই যে রান্না বাড়া শেষ, যে রান্না বাড়া সব কিছু এই যে নিয়ে আসছে টেবিলে খাবার, তার এদিক দিয়ে ভাবি সব ঘর ঝাড়ু দিতেছে। তো কমলা পায়ের সামনে শুক্রবারে চলে আসবে না ভাবি?
হ্যাঁ, সামনে শুক্র শনিবারই আসবে।
তো এগুলো দেখা যায় নিজেদের কাম করা লাগে কিছু।
সরা আমাকে একটু সাইড দাও।
আর এগুলো সব দেখা যায় এদিকে আমাদের বাসা অনেক আলো আসে, তারপরে এগুলো খোলা খুললে দিলে ভালো। আর গরমকালে তো আমি সবই এগুলো জানলা মাল্লা খুলে দিব, কারণ শীত তো, আর চারিদিকে কাজ চলতেছে, ভালোই রোদ না, তো চারিদিকে কাজ চলতেছে দেখে এই জন্য এগুলো আটকানো থাকে, ধুলাবালু আসে।
না, আজকে রোদ ভালোই। হ্যাঁ, গরম আছে।
তো ইনশাল্লাহ উপরে কাজগুলো হয়ে গেলে আর কোনো ঝামেলা নাই। তো সেই জন্য পুরো।
তো একদিন সময় করে আপনাদের সাথে হোম ট্যুরটা দিব, রুমটা কিভাবে সাজাই রাখি। তো একদিন হলো শীতটা যাওয়ার পর মানে নতুন বাসায় উঠলাম, কিভাবে কি কোন জায়গায় কি জিনিস রাখলাম ইনশাল্লাহ হোম ট্যুর দেওয়ার চেষ্টা করব।
আর এগুলো দেখা যায় অনেক গোছানো বাকি আছে না, আলমারিটা দেখা যায় ক্যাবিনেটটা আরও পিছনে যাবে।
হ্যাঁ, অনেক গুছানো বাকি।
তো এগুলো সব এগুলো জায়গা চাপানো লাগবে, এগুলো সব ফাঁকা ফাঁকা করে রাখছি, তারপরও আমি দেখাইতাছি। আর এদিকটা তো আলো আসে, আলোর জন্য দেখেন এদিকের কামগুলো শেষ হয়ে গেলে বাবা এমন করে না, তো নূরবাবু আমার পিছনে পিছনে শুধু দুষ্টামি করবে, বুঝছেন। রান্না বাড়া সব গোছানো শেষ না,
হ্যাঁ, শুধু ক্লিন করতে হবে রান্না।
ওই যে রান্না বাড়া শেষ, এগুলো সব এই যে দোয়াদুয়ি করে মুছে রাখবে। তো চেষ্টা করি নিজের মতন গুছায় রাখার জন্য, তা আপনারা দোয়া করবেন এগুলো যেন সুন্দরভাবে। আর ভাবির রুমে চলেন, এই যে ভাবির রুমটা সুন্দরভাবে গোছায় রাখে। তো এইটা তো এই আছে, বেলকনি আছে, টয়লেট আছে। এই যে ভাবির রুমটা গোছায় রাখছে। এই যে ওদের পড়ার টেবিল। তো ঈদের আগে চিন্তা ভাবনা আছে যে পর্দা, আমার আগের যে পর্দাগুলো আছে এটা আরও কয়টা সেট লাগবে?
তিনটার মতো লাগে।
তিনটা না, না চারটা?
তিনটা।
চারটাই মনে হয়, এটা দুইটা লাগবো, আপনাদের ঘরে লাগবে ইয়া। তো এগুলো দেখা যায় ওইগুলোর কালার তো পাবো না, তো এমনি এক কালার আনবো। ভাবি ঝাড়ু দিতেছে। তা এখন আমরা সবাই ঘর গুছায় তারপরে সবাই গোসল করে নামাজ পড়তে চলে যাব।
ময়লা হয়।
আর ভাবি যাবে ফারজিতার স্কুলে না, আজকে ফারজিতার স্কুলে অনুষ্ঠান।
হ্যাঁ, আজকে বাসায় ক্লিয়ার।
তো ওই যে আমার ছেলে পিছনে, আমার পিছনে নূরবাবু।
এই রুমে আসো, এই রুমে লোক নাই,
রুম দেখেন, মার রুম সুন্দরভাবে গোছায় রাখে।
কেউ নাই, তারপরে একটু ঝাড়ু দিয়ে দেই,
এই যে দেখছেন,
ময়লা নেই, তারপর একটু ঝাড়ু দিয়ে দেই, বাসি রুম না।
এই যে এই জায়গা কোরআন শরীফ রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। আর সুপার যে ইয়াটা একটু ইয়ে হয়ে গেছে, কাপড়গুলো সিলাইতে দিছে, শিলি খুলে গেছে, এটা সিলাইতে দিছি।
কাবারটা হলো শিলি খুলে গেছে, এটা শিলানোর জন্য দিছে। আর এটা হলো ময়লা হয়ে গেছে, আমি এখানে রাখছি, যাওয়ার সময় নিয়ে যাব, এটা একটু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, মার রুমে যেগুলো পর্দা সরাই দিচ্ছি, যেমন সুন্দরভাবে ইয়া হয়, যেমন ঘর আটকানো থাকলে একটা ভাপা ভাপা গন্ধ করে, এগুলো যেন না করে। এগুলো মনে হয় কুচিগুলো মনে হয় নিচে নেমে গেছে না, আর টুর ফুট হয় দেন।
না, আমাদের সোফাগুলো তো আসলে একটু নিচা, সেই জন্য যেগুলো আবার বড় একটু ইয়া, তাহলে কাপড়টা টানলে এরকমটা হয় না।
হ্যাঁ হ্যাঁ
দেখো না, আপাগুলো একটু উপরে উঠে থাকে, ওই সোফাতে একটু বড় সড়ো।
হুম।
তো এই যে ঝাড়ু দিয়ে লাইছে তো।
ফাহিম স্কুলে কালকে আছে না খুকুমনি, রাত্রে মনে হয় ইয়ার বড় স্কাউটের ছেলেদের ওদের মনে হয় রাত্রে 9টার দিকে ছাড়ছে।
হ্যাঁ, ও
পুরা স্কুলে সব আলপনা করছে, মেইন গেট থেকে পুরো ইয়ে পর্যন্ত।
আচ্ছা, তো পুরো ফ্ল্যাটটা দুই বেলা ঝাড়ু দিতে হয়,
তিন বেলা,
আমি এখন দুই বেলা দেই,
সকালে, বিকালে, রাত্রে।
এখন দুই বেলা দেয়। তোমার
এখন দুই বেলা দেই। তোমার দাদা দাদু নাই তো, ঘরে তো নোংরাও হয় না, সেজন্য। সকালে হালকা করে দিছিলাম এতটুকু, ওদিকে তো দেওয়া লাগে না, কেউ নাই দেখা। লোক থাকলে ময়লা হয়, দেওয়া লাগে।
কার্পেটটা এখন বিছাই দিবে। ও জুতাটি সরান লাগবো। আর ওই যে কার্পেট ওই যে আরেকটা বাস করে রাখছে, এটা ধুয়ে তারপরে বিছাইতে হবে।
কাপড়টা ধোয়া ওটা ধুইতে হবে,
এটা প্রচুর বড় কার্পেট,
এটা অনেক বড়,
এটা থেকে
তো এইটাই।
ওটা এখান থেকে পুরো ওই পর্যন্ত।
দুই ডবল।
আর এইটা দেখা যায় ধোয়া যায়, এটা ধুয়ে সুন্দরভাবে রোদ দেওয়া যায়। আর এই যে দেখেন কালারটা খুব সুন্দর।
এই দুটোটাই একসাথে, এইটা ওইটা একসাথে ওয়াশ করবো।
হ্যাঁ, একবার দিয়ে ছাদে দিয়ে দিলেই হবে, ছাদে গিয়া করলি ইয়া দিয়ে দিলে, ওয়ালটা দিয়ে দিলে আর ঝামেলা হবে না।
দেখা যায় না আনলেও হবে, 2 দিন পরে একবারে নিয়ে আসলেই হবে।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন এইভাবে। তো রুম কিভাবে গুছাইলাম ভাবি আর আমি, তো দেখা যায় শীত তো একটু কমে গেছে, ওগুলো তারপরে যেগুলো ধোয়া হয়ে গেছে জিনিসপত্র এগুলো সব উঠাইলাম আর রুম গুছাইলাম, সেগুলি আপনাদের সাথে আজকে দেখাইলাম। আর আরেকদিন আমি পুরো রুমটা, তো পুরো ফ্ল্যাটটা আপনাদের যে বিল্ডিংয়ের কাজগুলো শেষ হোক তারপরে আমি পুরো রুমটার যে ভিডিওটা ওইটা দেখাবো। এমনি তো দেখাইলামই, তারপর আবার দেখাবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
বিল্ডিং অলরেডি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি আপনাদের মাঝে। আব্বু আল্লাহ হাফেজ। আর অবশ্যই একটা লাইক করে যাবেন, আমার পোলার করে দাও, বলো তাড়াতাড়ি আমাদের, বলে দাও যেমন মনিটরও তাড়াতাড়ি চলে আসে না। তো আপনারা তাড়াতাড়ি আমাদের,
4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে।
তো আমার ছেলে আপনাদের কাছে আবদার করছে 4000 ঘন্টা ওয়াচ টাইম করে দিতে হবে। তো ইনশাল্লাহ তাড়াতাড়ি করে দেন আপনারা, আর বেশি বেশি করে ভিডিও দেখে। তো আমার ছেলে অনেক দিন পর আপনাদের মাঝে এসে কথা বলল, তো দোয়া করবেন নূরের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।